হ্যালো গাইজ, আজকে আমরা দেখব Li'l Miss Vampire Can't Suck রাইটের ছয় নম্বর এপিসোডের এক্সপ্লেনেশন। তো চলো ভিডিওটি শুরু করা যাক। গল্পের শুরুতে আমরা ক্লাসরুমে দৃশ্য দেখতে পাই, যেখানে একটা লোক ক্যামেরা দিয়ে ইশিকাওয়ার ছবি তুলছিল। এটা দেখে ক্লাসের সব ছেলেমেয়েরা তার দিকে তাকিয়ে থাকে। সবাইকে এভাবে তাকিয়ে থাকতে দেখে ইশিকাওয়া অনেক লজ্জা পাচ্ছিল আর বলে, তারা আমার দিকে এভাবে তাকিয়ে আছে কেন? আমার খুব এম্বারাসিং লাগছে। তখন ক্যামেরাম্যান বলে, তুমি যতটুক পারো স্বাভাবিক আচরণ করার চেষ্টা করো, মানে সব সময় যেরকম আচরণ করতে ক্লাসের ভিতরে ঠিক ওরকমই আচরণ করো, আর মনে করো যে এখানে কোনো ক্যামেরা নেই। এরপর ইশিকাওয়া একটু স্বাভাবিক আচরণ করার চেষ্টা করে, যেটা দেখে ক্লাসে থাকা একটা ছেলে বলে, ক্যামেরাম্যান তুমি কি এখন ইশিকাওয়ার ছবি তুলেছ? মানে এটা একদম পারফেক্ট ছিল। এরপর টিচার বলে, আমাদের উচিত ইশিকাওয়াকে বোর্ডের এখানে এনে ছবি তোলানো। টিচারের এই কথা শুনে বাকি স্টুডেন্টরাও তার কথায় সম্মতি দেয়। এর পরের সিনে আমরা দেখি ইশিকাওয়া বোর্ডের ভিতরে কিছু একটা লিখছিল, কিন্তু বাকিদের চিল্লাপাল্লার কারণে সে ঠিক মতো মনোযোগ দিতে পারছিল না। এটা দেখে ইশিকাওয়া অনেক বেশি বিরক্ত হয়ে যায় আর বলে, তোমরা আমাকে ঠিকমতো লিখতে দেবে নাকি? কিন্তু তার এই কথা শুনে কেউ রিয়্যাক্ট করছিল না। মানে ইশিকাওয়া এই কথাটা এত কিউট ভাবে বলে, যেটা দেখে ক্লাসের সবাই শুধু তার দিকে তাকিয়ে থাকে এক দৃষ্টিতে। এর পরের সিনে আমরা ইশিকাওয়াকে অনেক ক্লান্ত অবস্থায় দেখতে পারি। সে বলে, আজকে তারা আমাকে দিয়ে অনেক কাজ করিয়েছে, যেমন প্রথমে সায়েন্স ক্লাবে নিয়ে অনেকগুলো এক্সপেরিমেন্ট করিয়েছে, দ্বিতীয় বাস্কেটবল ক্লাবে নিয়ে তাদের সাথে অনেকগুলো ম্যাচ খেলতে বলেছে। তখন ওটোরি বলে, এটা তো ভালো কথা, মানে একজন স্থানীয় সংবাদপত্র তোমার খবর লেখার জন্য স্কুলে এসেছে। তারপর ইশিকাওয়া বলে, মিসুজু অনেক খারাপ, সে তাদের পারমিশন দিয়েছিল আমার ইন্টারভিউ নেওয়ার। তখন ওটোরি বুঝতে পারছিল না যে মিসুজু নামের এই মেয়েটা কে। এরপর ইশিকাওয়া বলে, আমি তো ভুলেই গিয়েছিলাম যে আমার ইন্টারভিউ আছে। তারপর সে ক্লাসের সবাইকে বিদায় জানিয়ে ইন্টারভিউ দিতে চলে যায়। এরপর সে ডাইরেক্টরের রুমের কাছে গিয়ে নিজেকে একটু ঠিক করে নেয়। তারপর সে রুমের ভিতর চলে যায়। পরে ডাইরেক্টর এবং পাশে থাকা দুটি মেয়ে তাকে স্বাগতম জানায় আর বলে, তোমার সাথে দেখা করার জন্য আমরা অনেকক্ষণ ধরে এখানে অপেক্ষা করছিলাম। এই কথাগুলো শুনে মেয়েটি একটু নার্ভাস হয়ে যায়, যেটা তোমরা স্ক্রিনে দেখতেই পারছো। তারপর ইশিকাওয়া অনেক সুন্দর করে তার পরিচয় দেয়, যেটা দেখে তারা তিনজন বলে, সত্যি বলতে তাকে অনেক কিউট দেখাচ্ছে। এরপর আমরা ওটোরিকে দেখি, সে লাঞ্চ করছিল। তখন সাকুমারা এবং কুসুনোকি তার কাছে আসে আর জিজ্ঞেস করে, ইশিকাওয়া কোথায় গেছে? আমরা তাকে অনেকক্ষণ ধরে খুঁজছি কিন্তু কোথায় দেখতে পাচ্ছি না। তখন ওটোরি তাদের জানায়, ইশিকাওয়া একটু আগেই একটা ইন্টারভিউ দিতে গিয়েছে। তারপর এই মেয়েটি ইশিকাওয়াকে জিজ্ঞেস করে, তুমি এই শহরে অনেক পপুলার হয়ে গিয়েছো তোমার এই সৌন্দর্যের কারণে, তুমি কি আমাদের বলতে পারবে এটার কারণ কি? এটা শুনে ইশিকাওয়া মনে মনে কিছু ভাবছিল, কিন্তু হঠাৎ তার পাশে থাকা মেয়েটি বলে, ইশিকাওয়া প্রথমেই রাস্তা পার করতে একজন বৃদ্ধ মহিলাকে সাহায্য করেছে, দ্বিতীয় সে ক্লাসে ছাতা নিয়ে এসেছিল, যেটা দেখে সবাই তার প্রশংসা করছিল, কিন্তু হঠাৎ সেখানে অনেক জোরে বাতাস বইতে থাকে, যেটার কারণে ইশিকাওয়া ওই ছাতার সাথে উড়ে চলে যায়। সত্যি বলতে এগুলো খুব ভয়ঙ্কর একটি বিষয়। তখন মিসুজু ডাইরেক্টরদের বলে, আমি আপনাদের একটা মজার কাহিনী বলছি, যেটা এই ইন্টারভিউতে অনেক কাজে আসবে। কিন্তু ইশিকাওয়া সেটা তাকে বলতে মানা করতে থাকে, কিন্তু মিসুজু তার কথা শোনে না আর বলতে থাকে, একবার একটি বিড়াল গাছের উপরে আটকে পড়ে যায়, মানে সে ভয়ের কারণে নিচে নামতে পারছিল না। তখন এটা দেখে ইশিকাওয়া উড়ে সেই গাছটার উপরে যায় বিড়ালটিকে বাঁচাতে, কিন্তু যখন সে বিড়ালটিকে কোলে নিয়ে নিচে নামবে ঠিক তখন সে নিচের দিকে তাকায়, যেটার কারণে সেও ভয় পেয়ে যায়। মানে এতটা উচ্চতা ছিল যেটা দেখে ইশিকাওয়াও ভয় পেয়ে গিয়েছিল। এগুলো শুনে ইশিকাওয়া অনেক লজ্জা পেতে থাকে আর বলে, আপনাকে এটা বলার দরকার ছিল না, এটা শুনলে আমার অনেক এম্বারেসিং লাগে। তারপর ইন্টারভিউয়ের মেয়েটি বলে, আমার মনে হচ্ছে আপনারা দুজন একে অপরকে অনেক ভালোভাবে চেনেন। ইশিকাওয়া উত্তরে বলে, আরে না না, এরকম কিছু নয়, উনি হচ্ছেন একজন পরিচালক আর উনি সবসময় আমাকে অনেক সাহায্য করে। এটা শুনে পাশে থাকা মেয়েটি অনেক খুশি হয় আর তাকে জড়িয়ে ধরে একটা সেলফি তোলে। এখানে তোমাদের একটা প্রশ্ন করি, আসলে ইশিকাওয়ার পাশে যে মেয়েটা রয়েছে তার নামই কি মিসুজু নাকি অন্য কিছু, সেটা কমেন্টে জানিও। এরপরে আমরা সাকুমাকে দেখতে পাই। সে ভাবছিল তারা ইশিকাওয়াকে কি ধরনের প্রশ্ন জিজ্ঞেস করছে। মানে ইন্টারভিউতে মাঝে মধ্যে আমাদের পার্সোনাল লাইফেরও কিছু বলতে হয়, যেমন আমাদের কোনো বয়ফ্রেন্ড আছে কিনা, আমরা কেন এই লাইফটাকে চয়েস করেছি, আরও ইত্যাদি ইত্যাদি। তখন কুসুনোকি বলে, আমি শুনেছি ভ্যাম্পায়াররা সূর্যের ভিতরে থাকতে পারে না, মানে সূর্যের আলো লাগলেই তারা আস্তে আস্তে করে পুড়ে যেতে থাকে। তখন তারা ভাবতে থাকে ইশিকাওয়া মনে হয় সূর্য থেকে বাঁচার জন্য সানস্ক্রিন লাগায়। তখন ওটোরি বলে, ইশিকাওয়ার বৃষ্টির পানিতে কোনো ধরনের সমস্যা হয় না। এটা শুনে কুসুনোকি আশ্চর্য হয়ে যায়, কারণ সে জানত ভ্যাম্পায়ারদের বৃষ্টির পানিতে অনেক সমস্যা হয়, যেমন তাদের পাখা ভিজে গেলে উঠতে পারে না, আরও ইত্যাদি ইত্যাদি। এরপর ওটোরি ভাবতে থাকে, আমি এমন অনেক জিনিস আছে যেটা ইশিকাওয়ার ব্যাপারে জানি না। তখন সাকুমা বলে, আমি এই ধরনের জিনিস জানার জন্য একটা গ্রুপ ফলো করে রেখেছি।
তারপর সে ওই গ্রুপটা খুঁজতে থাকে, কিন্তু সে ওটা পাচ্ছিল না। এটা দেখে কুসুনোকি অনেক রেগে যায় আর বলে, ফোনটা আমার কাছে দাও, আমি খুঁজে বের করছি। এরপর দৃশ্যটা বদলে যায় আর আমরা দেখতে পারি ইন্টারভিউ শেষ হয়ে গিয়েছে। তখন মেয়েটি বলে, আমাদের পোস্টারের জন্য একটা ছবি দরকার, তাই আমরা কি তোমার একটা ছবি তুলতে পারি? ইশিকাওয়া তখন মন খারাপ করে বলে, আমাকে মাফ করবেন, কিন্তু আমি এটা করতে পারবো না। তখন মিসুজু তাদের জানায় ভ্যাম্পায়াররা ছবি তুলতে পারে না, এর কারণ হচ্ছে তাদের ক্যামেরার ভিতরে দেখা যায় না। তখন সেই মেয়েটি ইশিকাওয়ার দিকে তাকায় আর দেখে ইশিকাওয়ার কোনো ধরনের ছায়া দেখা যাচ্ছে না। এটা দেখে সে বুঝতে পারে আসলেই ভ্যাম্পায়ারদের ছবি তোলা যায় না। কিন্তু আমি এখানে একটা জিনিস বুঝতে পারছি না, মানে এপিসোডের শুরুতে আমরা দেখতে পেয়েছি তারা ইশিকাওয়ার অনেকগুলো ছবি তুলছিল ক্যামেরা দিয়ে। এরপর আমরা কিছুক্ষণ সামনে যাওয়ার পর জানতে পারি ভ্যাম্পায়াররা ছবির ভিতর আসে না, মানে ভ্যাম্পায়ারদের ছবি তুললে সেই ক্যামেরার ভিতরে তাদের দেখা যায় না। তাহলে এতক্ষণ ধরে তারা কি করছিল এসব ছবি তুলে? যাই হোক, এরপর ইশিকাওয়ার ফোনে একটা মেসেজ আসে যেটাতে লেখা ছিল, ওটোরি, সাকুমা এবং কুসুনোকি আপনাকে একটা গ্রুপে জয়েন করিয়েছে যেটার নাম হচ্ছে এক মায়ের চার সন্তান। আমি এটা শুধু মজা করে বলেছি, তোমরা আবার সিরিয়াস নিও না। এরপর আমরা জানতে পারি সাকুমা একটা নতুন গ্রুপ তৈরি করেছে যেটার ভিতরে তারা চারজন ছিল। তখন সে বলে, আমি সর্বপ্রথম এই গ্রুপে টেক্সট পাঠাবো। তারপর সে লিখতে থাকে, ইশিকাওয়া তুমি সত্যিই অনেক কিউট এবং সুন্দর। এটা দেখে কুসুনোকি লজ্জায় লাল হয়ে যায় আর বলে, তোমাকে এটা লেখার কোনো দরকার ছিল না। এরপর তারা তিনজন মিলে এভাবেই মেসেজের মাধ্যমে একে অপরের সাথে মজা করতে থাকে। তখন ওটোরি বলে, দেখা যায় তো ইশিকাওয়া অনেক বেশি খাবার খেতে পছন্দ করে। তারপর সাকুমা বলে, সে কি লেসন খেতে পছন্দ করবে? কুসুনোকি বলে, আমার মনে হয় না সে লেসন খেতে পারবে। এরপর তারা ইশিকাওয়ার ব্যাপারে অনেক কিছু লিখতে থাকে নতুন গ্রুপটাতে, যেমন ইশিকাওয়া কি কি করে, তার পছন্দের খাবার কি, এবং সে দেখতে অনেক কিউট। এগুলো দেখে ইশিকাওয়া অনেক খুশি হচ্ছিল।
এরপর দৃশ্য চেঞ্জ হয়, আমরা ইশিকাওয়াকে দেখতে পাই সে ক্লাসে চলে এসেছিল আর তাকে দেখে মনে হচ্ছিল সে খুব ক্লান্ত। ইশিকাওয়াকে দেখে ওরা জিজ্ঞেস করে, তোমার ইন্টারভিউ কিরকম হয়েছে? ইশিকাওয়া বলে, প্রথমে সবকিছু ভালো হচ্ছিল, কিন্তু যখনই তারা ছবি তোলার কথা বলেছে তখনই সমস্যা হয়েছে। ওটোরি তার কথা বুঝতে পারে না আর জিজ্ঞেস করে, কেন, ছবি তুলতে কি সমস্যা হয়েছে আবার? এর উত্তরে মেয়েটি বলে, ভ্যাম্পায়াররা যদি কোনো ক্যামেরা দিয়ে ছবি তোলে তাহলে সেই ছবিতে তাদের দেখা যায় না। এটা শুনে তারা সবাই আশ্চর্য হয়ে যায়। এরপরে ইশিকাওয়া ওটোরিকে জিজ্ঞেস করে, তুমি কি আমাকে একটা ছবি বানিয়ে দিতে পারবে? মানে ওই দিন যেভাবে কেকের ভিতরে আমার ছবি বানিয়েছিলে ঠিক সেইভাবে। তার ওটা দেখতেও অনেক সুন্দর দেখাচ্ছিল। ওটোরি বলে, হ্যাঁ আমি এটা করতে পারবো, আর তোমাকে এটা এমনভাবে তৈরি করে দেব যাতে তুমি পোস্টারের জন্য ব্যবহার করতে পারো। এরপর ইশিকাওয়া ওটোরিকে জিজ্ঞেস করে, তোমরা আমাকে ছাড়া কি কথা বলছিলে? ওটোরি বলে, আমরা তোমার সম্পর্কে কিছু তথ্য জানতে পেরেছি এবং অনেক খুশিও হয়েছি। এটা শুনে ইশিকাওয়া লজ্জায় লাল হয়ে যায় আর ওটোরির হাত থেকে ব্লাড খাওয়া শুরু করে দেয়, যেটা দেখে সাকুমা এবং কুসুনোকি অনেক খুশি হচ্ছিল। এটা দেখে ওটোরি একদম টমেটোর মতো লাল হয়ে যায় আর ভাবছিল এখন অনেক ভালো লাগছে। এটা দেখে তারা দুজন বলতে থাকে, এখন তোমাকে অনেক উইয়ার্ড দেখাচ্ছে। এরপর আমরা মিসুজুকে দেখতে পাই, সে কিছু একটা ভাবছিল, কিন্তু হঠাৎ করেই দৃশ্যটা অতীতে চলে যায়, যেখানে ইশিকাওয়া তাদের দুইজনকে জিজ্ঞেস করছিল, আপনারা কি আমার এই ছবিটা পোস্টারের জন্য ব্যবহার করতে পারবেন? মানে কেকের উপরে তৈরি করা সেই ছবির কথা বলছে। ছবিটা দেখে তারা দুজন ক্যামেরাম্যান খুশি হয়ে যায় আর ইশিকাওয়াকে বলে, হ্যাঁ আমরা অবশ্যই এটা করতে পারবো। এটা শুনে ইশিকাওয়া অনেক খুশি হয়ে যায়। তখন মিসুজু ইশিকাওয়ার দিকে তাকায় আর বলে, তুমি আগের থেকে অনেক চেঞ্জ হয়ে গিয়েছ। মেয়েটি উত্তরে বলে, কারণ হচ্ছে আমাকে সবচাইতে ভালো একটা ভ্যাম্পায়ার হতে হবে। এরপর আমরা অতীতের দৃশ্য দেখতে পাই, যেখানে ইশিকাওয়া তার খাটের উপরে শুয়েছিল। তখন সেখানে মিসুজু আসে আর নিজের পরিচয় দেয়। সে বলে, আমার নাম হচ্ছে মিসুজু আর আমি তোমার মায়ের বন্ধু। তারপর সে ইশিকাওয়াকে একটা ভ্যাম্পায়ারের বই দিয়ে দেয় আর বলে, তুমি একবার হলেও এটা পড়ে দেখো, কারণ এটা খুবই অসাধারণ একটি বই। ইশিকাওয়া এ দেখে একটু অবাক হয়, কিন্তু তারপরে ওই বইটা পড়া শুরু করে দেয়। কিছুক্ষণ পর বইটা পরিপূর্ণভাবে পড়া শেষ হয়ে যায় আর সে খাটে দাঁড়িয়ে যায় আর বলতে থাকে, আমিও একজন শান্ত এবং রহস্যময় ভ্যাম্পায়ার হয়ে উঠব। এগুলো ভেবে মিসুজু অনেক খুশি হচ্ছিল আর বলতে থাকে, সে এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর এখন তার অনেকগুলো বন্ধু রয়েছে যাদের সাথে সে অনেক খুশি থাকে। এরপর সিন শিফট হয়, আমরা ওটোরি এবং ইশিকাওয়াকে দেখি। ওটোরি জিজ্ঞেস করে, ইশিকাওয়া তুমি কি ড্রয়িংটা সম্পূর্ণ করেছো? ইশিকাওয়া বলে, হ্যাঁ সম্পূর্ণ হয়ে গেছে। আর সে তার ছবিগুলো ওটোরিকে দেখাতে থাকে। এখানে ইশিকাওয়া এত সুন্দর সুন্দর ড্রয়িং করেছে যে আমি তোমাদের বলে বুঝাতে পারবো না। ওটোরি ছবিগুলো দেখে বলে, সত্যি এগুলো অনেক ভালো হয়েছে। কিন্তু ইশিকাওয়া বলে, তোমাকে মিথ্যা বলার কোনো দরকার নেই, আমি জানি এগুলো অনেক খারাপ হয়েছে। এরপর উত্তরে ওটোরি বলে, আমি জানি এগুলো অতটাও ভালো হয়নি, কিন্তু যখনই তুমি কোনো কিছু করার চিন্তা করো সেটার জন্য তুমি অনেক চেষ্টা করতে থাকো, যেটা দেখে আমার অনেক ভালো লাগে। তাই কখনো আমি তোমার চেষ্টাকে খারাপ বলিনি আর বলবো না। এটা শুনে ইশিকাওয়া এতটা খুশি হয় যে তার কোলে লাফ দিয়ে উঠে যায়। এরপর ওটোরি ইশিকাওয়াকে অনেকগুলো ছবি দেখাতে থাকে আর বলে, আমি অন্যান্য জায়গায় যেতে চাই এবং এই ধরনের ড্রয়িং বানাতে চাই। এই ছবিগুলো দেখে ইশিকাওয়া অনেক খুশি হতে থাকে আর বলে, তুমি এগুলো আমাকে কেন বলছো? তখন ওটোরি বলে, আমি চাচ্ছিলাম যদি আমরা দুজন একসাথে যেতে পারি তাহলে ভালো হতো। এটা শুনে ইশিকাওয়া বলে, আমি যদি তোমার সাথে যাই তাহলে তোমার ক্ষতি হবে, মানে আমরা বিভিন্ন জায়গায় যাব আর ড্রয়িং করব, কিন্তু যখন আমার ক্ষুধা লেগে থাক লাগবে তখন তোমার ব্লাড খেতে খাবো, আর এরকম করতে করতে যখন আমরা ফিরে আসবো তখন তোমার অবস্থা একদম কাঠির মতো হয়ে যাবে, যেটা তোমরা স্ক্রিনে দেখতেই পারছ।
এই কথা শুনে ওটোরি অনেক ভয় পেয়ে যায় আর চুপচাপ একপাশে গিয়ে দাঁড়িয়ে যায়। এরপরে ইশিকাওয়া ওটোরির ড্রয়িংগুলো খুঁজতেছিল ক্লাবের ভিতরে, কিন্তু সে ওটা পায় না। তখন ওটোরি তাকে বলে, আমি সব ড্রয়িংগুলো আমার বাসায় নিয়ে গিয়েছি। এটা শুনে ইশিকাওয়া অনেক খুশি হতে থাকে আর বলে, আমি তোমার বাসায় যাব ড্রয়িংগুলো দেখতে। এরপরে ফাইনালি তারা ওটোরির বাসার সামনে চলে আসে, যেটা ছিল এক ধরনের স্টোরের মতো বাসা, মানে ওপরের তলায় তাদের রুম আর দ্বিতীয় তলায় হচ্ছে দোকান। এটা দেখে ইশিকাওয়া অনেক খুশি হয়ে যায় আর বলে, তোমার উচিত আমার বাবা মার সাথে তোমার বাবা মাকে দেখা করানোর। উত্তরে ওটোরি বলে, তোমার মা বাবাও কি একজন ভ্যাম্পায়ার? ইশিকাওয়া বলে, হ্যাঁ, আর তারা অনেক ভালো। এরপরে ওটোরি ইমাজিন করতে থাকে তার বাবা মা আসলে কি রকম। পরে সে ইশিকাওয়াকে বলে, তুমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করো, আমি একটু ভিতর থেকে আসছি। এরপর সে বাসার ভিতরে চলে যায়। তখন ওটোরির আম্মু তাকে বলে, তুমি কি দোকানের খেয়াল রাখবে? আমি একটা ডেলিভারি দিতে যাব তাই। ছেলেটি বলে, আপনি নিশ্চিন্তে যেতে পারেন, আমি দোকানের খেয়াল রাখবো। এরপরে ওটোরি ইশিকাওয়াকে নিয়ে তার ঘরের ভিতরে চলে যায়, যেখানে আমরা অনেকগুলো মদের বোতল দেখতে পারি। এগুলো দেখে ইশিকাওয়া অনেকটাই আশ্চর্য হয়ে যায় আর বলে, তোমার কাছে তো সব দামি দামি মদের ব্র্যান্ড রয়েছে। তারপরে ওটোরি ইশিকাওয়াকে স্যুপ খেতে দেয় আর বলে, আমি শুধু এটাই বানাতে পারি। তখন মেয়েটি বলে, তুমি টেনশন করো না, এটা অনেক ভালো। পরে সে স্যুপটা খেয়ে বলে, এটা অনেক সুস্বাদু হয়েছে আর এটা খেতে একটু তোমার ব্লাড খাওয়ার মতো লাগছে। এটা শুনে ওটোরি আশ্চর্য হয়ে যায় আর বলে, কি, আমার রক্তের স্বাদ এই স্যুপের মতো লাগছে? মেয়েটি বলে, হ্যাঁ একদম, এক পাশে আমি তোমার রক্ত খাবো, আরেক পাশে আমি স্যুপ খাবো। এগুলো বলে বলে সে অনেক খুশি হচ্ছিল। হঠাৎ তখনই ইশিকাওয়ার চোখ পড়ে একটা দেয়ালে টাঙানো একটা ছবির ওপরে আর সেটা দেখার জন্য চলে যায়। এটা দেখে ওটোরি তাকে বলে, আসলে ওখানে দেখার মতো ভালো কোনো ছবি নাই। কিন্তু ইশিকাওয়া তার কথা না মেনে ছবিগুলো দেখছিল আর জিজ্ঞেস করে, তুমি এই ছবিগুলো কোন কোন জায়গায় গিয়ে ড্রয়িং করেছো? ওটোরি তাকে জানায়, গত বছর আমরা যেই সৈকতে গিয়েছিলাম সেখান থেকে এই ছবিগুলো ড্রয়িং করেছি। এটা শুনে মেয়েটি কিছুক্ষণ চুপ হয়ে থাকে আর বলে, জানো ওটোরি, আমি যখন তোমার এই আঁকা ছবিগুলো দেখেছি তখন আমার মনে হয়েছিল আমি ওই জায়গাগুলোতেই আছি, আর এই ছবিগুলো দেখে আমার অনেক আনন্দ লাগে। এটা বলেই সে একটা মুচকি হাসি দেয়। এটা শুনে ওটোরি অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে আর বলে, সেটা সমুদ্র হোক বা পাহাড়, তাতে আমার কোনো যায় আসে না, আমি চাই তুমি আর আমি একসাথে একটা ট্রিপে যেতে। এটা শুনে ইশিকাওয়া লজ্জা লাল হয়ে যায় আর বলে, শুধু তুমি আর আমি? কিন্তু ছেলেটি এখানে বোঝাতে চেয়েছিল তারা সব বন্ধুরা মিলে যাবে, কিন্তু মেয়েটি এখানে অন্য কিছু ভাবতেছিল, যেটা ভেবে সে লজ্জা পাচ্ছিল। এরপর ইশিকাওয়া বলে, সত্যি বলতে আমি অনেক এক্সাইটেড তোমার সাথে একটা ট্রিপে যাওয়ার জন্য। এটা শুনে ওটোরি অনেক খুশি হয় আর ইশিকাওয়াকে তার ব্লাড খাওয়ার জন্য অফার করে, কিন্তু ইশিকাওয়া এতটা লজ্জা পাচ্ছিল যে সে তার ব্লাড খেতে মানা করে দেয়। আর এই সুন্দর মুহূর্তের সাথেই ছয় নম্বর এপিসোডটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের এপিসোডটা তোমাদের কিরকম লেগেছে তা কমেন্ট সেকশনে জানিয়ে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।